দেখো কিছুদিন আগে এখানে কলম থেকে গাছ বার করার জন্য এরকমভাবে এটাকে বাঁধা হয়েছিল, দেখো কেটে। আর আজকে দেখবো আমরা যে এর থেকে শিকড় বেরিয়েছে কিনা। দেখো এখন দেখছি এর থেকে শিকড় বেরিয়েছে কিনা। দেখো খোলা হয়ে গেল। তো চলো দেখা যাক কতটা সাকসেস হতে পেরেছি। দেখো দেখো হয়েছে
অল্প বেরিয়েছে। না, এটা বেরোয়নি, এটা বেরোয়নি।
কই? না, এটা বেরোয়নি। দেখো
এইটা দেখি,
আর একটা দেখা, আর একটা চলছে, দেখি এটাতে বেরিয়েছে কি না।
সব ডালে বেরোয় এরম না।
দেখো সব, আচ্ছা এটা জানা ছিল না সব ডালে যে বেরোবে এমন না। তো চলো দেখা যাক।
তিনটে আছে, তিনটের মধ্যে যে কোনো একটা বেরোবেই। এই যে রোজি না বেরোচ্ছিল রে, এই যে বেরিয়েছিল, বেরিয়েছে, বেরিয়েছে,
তো আমার টাইম লাগবে।
এই যে বেরোচ্ছিল,
এই যে না দেখো বেরোচ্ছিলো, এই যে দেখছো, এই যে দেখো,
এই যে, এই যে এইটা দেখি,
এটা দেখো দেখা
দেখি। আর কোনো কোনো 7 দিন হয়ে যায়।
দেখো কলমটা হতে এটা 45 দিন সময় লাগে, তো এটা অলরেডি 45 দিন হয়ে গেছে। তো চলো একটাই তো সেভাবে বেরোয়নি, তো এটা দেখা যাক। তিন দিকে করা হয়েছে।
ওরে বাবা, কি মশা রে রে। গাছে ক্ষতি হয় না এতে, এই জন্য মশার ধূপকাঠি নিয়ে আসতে হয়। এইটা বেরোতে পারে।
চলো দেখা যাক এটা বেরিয়েছে কিনা।
বেরিয়েছে, বেরিয়ে গেছে।
বেরিয়েছে?
হ্যাঁ, এই দেখ, এই যে শিকড়, এই যে শিকড় বেরিয়েছে, দেখেছিস?
দেখো এক মিনিট। তো দেখো ফ্রেন্ডস, এই যে শিকড় বেরিয়ে গেছে, দেখো এই যে শিকড়।
এই যে শিকড় বেরিয়ে গেছে, এই যে,
এইভাবে কলমের গাছ বার করা হয় দেখো।
হ্যাঁ, এই যে শিকড় বেরিয়ে গেছে। এটা কেটে মাটিতে পুঁতে,
এবার এটা কেটে মাটিতে পুঁতলেই গাছ বেরিয়ে যাবে, নতুন গাছ, আম গাছ।
এই যে শিকড় বেরিয়েছে।
দেখো এই যে দেখতে পাচ্ছ। এবার এটাকে নিয়ে মাটিতে পুঁততে হবে।
আরেকটা এটা ধর, এটা এটা গাছ একটা, আরেকটা আরেকটা,
এটা একটা গাছ, এটাকে পুঁতে দিতে হবে মাটিতে। এই যে শিকড় দেখতে পাচ্ছ, এটি হচ্ছে কলমের।
ওটা রাখ, ওটা রাখ, এক জায়গায় রেখে দে।
আচ্ছা।